দেখুন, তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়। ইডি তার আইনত অধিকার বলে জানুয়ারি 5 তারিখে শাহজাহানের বাড়িতে একটা রেড করেছে। এটা ঘটনা, এটা আপনারাও জানেন, আপনারাই কভার করেছিলেন। কিন্তু সেই ঘটনার উপর অনেকগুলো উপঘটনা হয়ে গেছে যেটা অপরাধের তকমা পেয়েছে। সেই অপরাধের তকমাগুলোতে ন্যাজাট থানা যথাক্রমে 3টে মামলা শুরু করেছে। একটা ন্যাজাট 7 অফ 2023, একটা ন্যাজাট 8 এবং ন্যাজাট 9 অফ 2023। এখন বিষয় হচ্ছে, আমরা এখনো পর্যন্ত যা মামলার নথি থেকে যেটা দেখছি, from the records of the four corner, ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল, তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি। আপনারা এটাও জানেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই সমস্ত বিষয়গুলোই তদন্ত করেন যাদের ওনাদের শিডিউল অনুযায়ী গ্রাহ্য হয়েছে যে অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে। আমি দেখেছি যা আছে তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। লুকআউট নোটিশ জারি করেছে, আপনারা সাক্ষী আছেন। ইডির লুকআউট নোটিশের আপনারা তো সাক্ষী আছেন, আছেন তো? হ্যাঁ। তাহলে শাহজাহান এই লুকআউট বেসিসে, এই মিথ্যা লুকআউটের বেসিসে তার আইনি বৈধতা এসে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার। এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে, না বলার দায়িত্ব আছে। আমি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়, আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয়। হয়।
তা আপনি বলছেন তিনি সেদিন ছিলেন না, কিন্তু ইডির যে লিখিত অভিযোগ সেখানে তারা বলছে মোবাইল ফোনে টাওয়ার লোকেশন বাড়ির ভেতরে ছিল।
আমি ডকুমেন্টস থেকে বলছি না ব্রাদার, না ব্রাদার, না ব্রাদার, ইডি ডকুমেন্টস থেকে আমরা যা পেয়েছি সেখান থেকে যা দেখছি, ইডি ডকুমেন্টসে বলেছে যে at the time of search, সার্চের সময় পরিবারের মহিলারা ছিলেন, মহিলাদের চলাফেরা করতে দেখেছি। দেখুন, সব সময় আপনাকে এখন তো ধারণার উপরে আমি মামলা করেছি, আসুক না ওদের বক্তব্য ক্লিয়ার
আচ্ছা, আপনি নো কোয়ার্সিভ অ্যাকশনের একটা আবেদন জানিয়েছিলেন, সেটা কিন্তু দেওয়া হলো না, বললে এই মুহূর্তে দেওয়া যাবে।
না। দেখুন দেখুন দেখুন, একটা কথা হচ্ছে কি, নো কোয়ার্সিভের প্রভিশন বোধ হয় 438-এ নেই। আমি কোয়ার্সিভ বলতে চাইনি, আমি বলেছি যে ইন্টারিম বেল আপনি দেন। তা উনি বললেন যে মেরিট না কনসিডার করে ইন্টারিম বেল বোধহয় দেওয়া যাওয়া ঠিক হবে না। এই মামলাটা শনিবারে রাখা হয়েছে 3 তারিখে। 3 তারিখে উভয় পক্ষকে শুনানি হবে।
আচ্ছা, শেষ
সেই শুনানির বিরুদ্ধে আমাদের কিছু বল।
প্রশ্ন, শেখ শাহজাহানের সঙ্গে আপনার কি কথা হয়েছে? আপনাকে কি নির্দেশ দিয়েছেন তিনি আইনজীবীকে?
আর দেখুন, আমি কথা শুনুন, আমার যা নির্দেশ সেই নির্দেশ লিখিত আকারে ওই কোর্টে জমা দিয়েছে।
কথা হয়েছে?
আমার সাথে কেন কথা হবে
আপনি আইনজীবী, আপনার সঙ্গে কথা হয়নি?
না? আমার সাথে এটা কি মনে করেন যে সকল সিনিয়র অ্যাডভোকেটের সাথে জলপাইগুড়িতে যে বসে আছে তার সাথে দেশের স্টলওয়ার্ড সিনিয়র যারা কপিল সিব্বাল, তার কথা হয়, তার জুনিয়রদের কথা হয়।